সীতাদি চলে এসছে, লাইভ দেন। অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো দিদিভাই, কি করছো? বলছে অনেক অনেক ভালোবাসা নতুন স্যার। বাবা, অনেক অনেক ভালোবাসা কোথায় রাখবো? অল্প করে দিলেই হবে। অনেক ভালোবাসা কোথায় রাখবো? হুম, অনেক ভালোবাসা কোথায় রাখবো? হাসতাছো কেন? নিম পাতা হাসতাছো কেন? নিম পাতা নাম বলেছি আর নিম পাতার ভিডিও করেছ? নিম পাতার অনেক গুণাগুণ। হুম, আরেকটা আইডি নিয়ে চলে এসছে আমাদের নিম পাতা। সুদূর আগত বহরমপুর পচা ডিম। আমি কি বললাম? পচা ডিম হয়ে গেলাম? কি বললাম আমি? বলো বলো।
আমি কি কইলাম? हमको পচা ডিম বলতে हो।
তোমার জন্য প্রেম ছিল আমার মনেতে, মনে কেন ছবি মনের প্রথম দেখাতে।
ঢিসুম কেন দিচ্ছ সকালবেলায়? ঢিসুম কেন দিচ্ছ সকালবেলায়? বুঝতে পেরেছি, মেরে ড্যাশ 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 ঢিসুম, বুঝতে পেরেছি। শ্রাবন্তী দিদিভাই চলে এসছে, গুড মর্নিং। গুড মর্নিং দিদিভাই, কেমন আছো বলো, কি করছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। এই সময় তো তুমি প্ল্যাটফর্মে থাকার কথা নন্দিনীর জন্য, কি করে চলে আসলে তুমি এত দূরে মুর্শিদাবাদ? নন্দিনী মা চলে এসছে। নন্দিনী মা বলছে 5 নম্বর লাইক দিয়ে চলে এলাম নতুন দাদা, বলে গোলাপ দিচ্ছে। গোলাপ সেম টু তোমাকে গোলাপ দিলাম। কেমন আছো বলো দিদি ভাই, কি করছো? ও নন্দিনীর মা গো, কেমন আছো গো?